আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ দুটি মাত্র গাভী দেখাবো। অধিক দুধের উন্নত জাতের গাভী। গাভী দুটো পছন্দ হলে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর থানা। বন্ধুরা, এক নম্বরে যে গাভীটি দেখছেন, এই গাভীটি দুই দাঁত, প্রথম বাচ্চা দিছে। এই যে প্রথমে যে বাচ্চাটি আছে এটি বাচ্চা দিছে আজ 4 দিন। সকাল বিকাল এখন এই মুহূর্তে আপনারা 17 লিটার দুধ দহন করে নিতে পারবেন। বন্ধুরা, দুই বেলায় 17 লিটার দুধ। গাভীটি হলস্টাইন ফ্রিজিয়ান জাতের, খুবই ভালো পার্সেন্টের গাভী। কোয়াশ নেই, কম্বল নেই, নাভি নেই, মাজাটা অনেক ওষার, কানগুলো ছোট। যাই হোক, ভালো পার্সেন্টের গাভীর যে বৈশিষ্ট্য থাকে এই গাভীটির মাঝে সেই বৈশিষ্ট্য আছে। এই গাভীটি বন্ধুরা যদি নিতে চান, গাভীটির মূল্য পড়বে 2,25,000 টাকা। বন্ধুরা, 2,25,000 টাকা হলে আপনারা এই গাভীটি নিতে পারবেন। তবে এটা একদম, এখানে দরদাম করা বা আলোচনা করার সুযোগ নেই। ভালো লাগলে যোগাযোগ করবেন। প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে যে গাভীটি দেখছেন এটি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, দুই দাঁত, প্রথম বাচ্চা দিবে, বিগ সাইজের একটি গাভী। আশা করি প্রথম বাচ্চা 20 প্লাস থাকবে গাভীটির দুধ। প্রথম বাচ্চা 20 প্লাস থাকবে। জাত মান পার্সেন্ট সব দিক দিয়ে আছে গাভীটি। বন্ধুরা, এই গাভীটি বাচ্চা দেওয়া এখনও 7 থেকে 10 দিন এরকম সময় লাগতে পারে। যাই হোক, যদি এই গাভীটা আপনাদের ভালো লাগে ডিসক্রিপশন দ্বারা আমার যোগাযোগ করবেন। গাভীটির মূল্য হচ্ছে বন্ধুরা 3 লক্ষ টাকা। 3 লক্ষ টাকা হলে আপনারা এই সুন্দর গাভীটি নিতে পারবেন। প্রিয় বন্ধুরা, যে কথাটি বলতে চাচ্ছি, বর্তমান সময়ে যে দানাদার খাবারের দাম, সেহেতু নতুন খামার করতে চাইলে অবশ্য অবশ্য আপনার এলাকায় কত টাকায় দুধ বিক্রি করতে পারবেন সব কিছু হিসাব নিকাশ করে গাভী ক্রয় করবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।